গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোড়া হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতাল ফলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মোশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফুলের যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর্শে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মরতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদির জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়া ভরা নাসগুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উন্মতের ওলা মায় কেরামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে জিবরাইল আল্লাহ থেকে হয়ে গেছে আমি আমার ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলের দিকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসিম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসিম নানুদবি তো কাসিম নানুদবি কাসিম নানুদবি একদিন মসজিদের মধ্যে জিজ্ঞাসগার কইরা دیکھیں ان کی گرامے نہ چانشی ہیں شاہ گائر گم سا گائے دیوا ہاتھ مدے کادا دیا بھورا دورے دورے مرشدہ سے اچھے دیکھیں کی زمان کرے گے سے উরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা ফেলায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দারে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম না তুমি দেখে যে বুড়ার এই শব্দটা চাষির আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না তুমি রহমতুল্লাহ আলাই বুড়ার এটাকে বলে কিরে বুড়া জানি না ও আমার নামাজ আস কাতারের সাথে মিলাইলাম না কলিজাই জামাত আস কে মাউলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যাথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবারত তুই লয়ে যা তোর এই ব্যাথাটা এই কোঠার শব্দ আহটা আমারে দিয়া দে قاسم کیون قاسم نانو دوی کیون قاسم نانو دوی مدینہ منبرہ گیسے مدینہ دین پر جنتو جوتا لگائے نائے پاو فٹے فٹے رکھو پڑتے سے حضور اپنی جوتا لگر نکا امانو نبی مدینہ منبرہ شوا امانو نبی مدینہ منبرہ کن جگہ بڑھ سے کن دھرائی سے امی کم نے جوتا پائی دیا آٹی কাসেম কাসেম না কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনাতে কে তাড়াতাড়ি যাবে মদিনাতে পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীর শেখ হোয়া নবীর গোলা ওই আর পায়খানা কেমনে করে ওই কাসিম নানু তবি রাখা চাষিরে বলে তোর আদি আদে আমার সব আমল আমলয়াল আমি তেমন কোন চাষি বলতো না আমি জানি আমার আশব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো করে মজা পাইয়া গেলাম শব্দ কামাই করে বান্দা তোমার চাপচিক্য মালিক দেখে না নারা মালিক দেখে না ডং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুল আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না হুবুশ শাওয়াতি মিনান নিসা মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত করে আনে দিতে পারি বলবাণীন বিবিহ কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট দূর হয়ে যায় তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লা ভালি দুনিয়া কামাউল হায়াতি মা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না যাবে। তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বলল তোর জন্য আমি উত্তম

আসমান দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না গেরাম দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না একটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোন চাষা যদি ডাক দেয় কোন শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা খেলা ভেরা দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা ইসকে তো গাফলা তার গাফলা জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় বলা ইকামাউ ওয়াউন না তার ঠিকানা হলো জাহান্নাম ن جانی اللہ کافلتر کرنے جہان نمے فلاح دے نجانی اللہ کا کرنے جہان نم فلاد دے یہ کا لویا کاندھی یہ بائیں لوہیا دوڑ یہ بائیں لوہا رات کٹاؤ یہ بائیں لویا, لویا, لویا آفس جاؤ یہ بائیں لوہا مدرسہ جاؤ یہ بائیں لوہا کنکا بناؤ یہ بائیں لوہا نماز ڈراؤ ن کون کرنے اللہ ناراض ہوا اللہ تک کے گافل ہوا اللہ ناراض ہوا اللہ جہن دے